সপ্তাহখানেক আগে বাবা মা মেয়ে আর বরকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম মায়াপুর নবদ্বীপে। আর সেইখানে ছিলাম আমরা ইস্কন মন্দিরে। ছুটিটা ছিল দুদিনের জন্য, মানে দুদিনের আমাদের এই ট্রিপ। আর ইস্কন মন্দির থেকেই আমরা দ্বিতীয় দিন চলে গিয়েছিলাম nabwdip dham বেড়াতে। এই দেখো, আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি আর এখন যাচ্ছি nabwdip dham. তোমরা তো সকলেই জানো যে নবদ্বীপ থেকে মায়াপুর আসতে গেলে ভাগীরথী কিংবা জলঙ্গি নদী পেরিয়ে আসতে হয়। আর সেই একইভাবে ইস্কন মায়াপুর থেকে যখন আমরা আবার নবদ্বীপ যাব তখন হয় ভাগীরথী কিংবা জলঙ্গি পেরিয়ে যেতে হবে। আর আমরা এখন এই যে আছি জলঙ্গি নদীর ওপর, নৌকায় চেপেও পড়েছি। আর এখন আমরা যাচ্ছি ওই পারে, মানে নবদ্বীপ ধামে মহাপ্রভুর জন্মস্থান দেখতে। আর এই দেখো, আমরা এখন আছি জলঙ্গি নদীতে। আর নৌকোতে শুধু মানুষ নয়, যানবাহনও কিন্তু পারাপার করছে। এই দৃশ্য ফোনে, মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপে কিংবা ইউটিউবে অনেকবার দেখেছি, কিন্তু কখনো স্বচক্ষে দেখার সুযোগ হয়নি। আজকে তো আমি একদম সেই দৃশ্যেরই সাক্ষী হয়ে রইলাম। মানে এই নৌকোতে শুধু আমরা না, সঙ্গে আছে প্রচুর সাইকেল, মোটর সাইকেল, এমনকি আমাদের এই ভাড়া করা টোটোটিও। আর এখানে ছোট ছোট প্রচুর নৌকো দেখছি আছে। আর এখানেই দেখো, এই দাদারা সব বসে বসে কি সুন্দর মাছ ধরছে। আমরা বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, কারণ এখনও আমাদের নৌকোটা ছাড়েনি, এখনও হয়তো আরও কিছু মানুষের জন্য অপেক্ষা করছে। পুরোপুরি ভর্তি হয়ে গেলে তারপরে আমরা যাব ওই পারে। তাই ততক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ ধরে ভিডিও করলাম। আর এই যে দাদারা কি সুন্দর মাছ ধরছে, সেটা আমি আর আমার মেয়ে মিলে বেশ খানিকক্ষণ দেখলাম। মেয়ে তো এই মাছ ধরা দেখে ভারী খুশি, তারও খানিকক্ষণ পর বায়না হলো আমিও মাছ ধরবো। তো চলো তোমরাও বরং আমাদের সাথে এই দৃশ্য একটু উপভোগ করো। এমনিতেও মায়াপুর ইস্কন এই নিয়ে আমার তৃতীয়বার আসা হলো। এর আগেও কিন্তু একটা ব্লগে আমি তোমাদের সাথে মায়াপুর ইস্কন ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করেছি, তোমরা চাইলে সেই ব্লগটাও কিন্তু গিয়ে দেখে আসতে পারো, আমার চ্যানেলেই রয়েছে। আর হ্যাঁ, তারপরে এই যে আস্তে আস্তে আমাদের নৌকা ছেড়ে দিল, আর আমরা এই পার ছাড়িয়ে এখন যাচ্ছি ওই পারে, মানে নবদ্বীপে। এই দেখো, জলের মধ্যে হাঁসগুলো কি সুন্দর সাঁতার কাটছে, একবার এই পারে একবার ওই পারে। ওদের না প্রয়োজন নৌকোর আর না অন্য কিছুর।
আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর রয়েছে। আর এই জলঙ্গি নদীর জল কি সুন্দর স্বচ্ছ পরিষ্কার। ওই দেখো, ওই পার থেকে একটা নৌকা আসছে এদিকে, আর ওটাতেও কিন্তু প্রচুর মানুষজন আর সঙ্গে প্রচুর যানবাহন। যাই হোক, এদিকে আমরা নবদ্বীপ চলে এসেছি আর টোটোয় চেপে প্রথমেই চলে এলাম আমরা এদিকে জল মন্দির দেখতে। আর এখানে রয়েছে রাধা গোবিন্দের একটি মন্দির, আর সঙ্গে রয়েছে এই দেখো হরিণের খামার। এখানে প্রচুর হরিণও রয়েছে। আর এই জল মন্দিরের ঠিক সামনেই রয়েছে সরস্বত মঠ। আমরা এখন এখানেই আছি। এখানেও রয়েছে একটি রাধা গোবিন্দের মন্দির, আর আমরা এখন সেই মন্দির দেখব বলেই যাচ্ছি। এই যে শ্রী চৈতন্য সরস্বত মঠ, জল মন্দিরের একদম সামনেই। আর এই যে এখন যাচ্ছি মূল মন্দিরে, এই যে এই হলো মূল মন্দির। আর এরপর আমরা চলে এলাম মহাপ্রভুর জন্মস্থান দেখতে। এই যে এই হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এখানেই রয়েছে সেই নিম গাছ, যে নিম গাছের তলায় মহাপ্রভুর জন্ম হয়েছিল। এই দেখো, এই সেই নিম গাছ, আর এইখানেই শচী দেবীর কোলে জন্মেছিলেন ছোট্ট নিমাই। যেহেতু নিম গাছের তলায় উনি জন্মেছিলেন, সেই জন্যই ওনার ডাকনাম হয়েছিল নিমাই। এই গল্প তো আমরা সবাই জানি। তো চলো এটাও ভালো করে একটু দেখে নাও তোমরা। এখানে সামনেও একটি রাধা গোবিন্দের মন্দির রয়েছে, সেটাও দেখলাম। আর তারপর আমরা চলে গিয়েছিলাম 60 ফুটের চৈতন্য দেখতে। এই দেখো, এই যে মহাপ্রভুর এই মূর্তিটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে 60 ফুট উচ্চতা। এখানটিকে গুপ্ত বৃন্দাবনের মতো করেই সাজানো হয়েছে। বেশ সুন্দর জায়গাটা, চারিদিকে প্রচুর গাছপালা, আর এই দেখো দেবদেবীদের মূর্তি রয়েছে। আর এই জায়গাটি দেখেই আমরা কিন্তু সেদিনের মতো ফিরে গিয়েছিলাম নবদ্বীপ থেকে আবার মায়াপুর ইস্কন মন্দিরে। তো চলো, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো আসছি, দেখা হবে অন্য একটা ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।